হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিন্তু নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে টো মার্কেটে ওয়ালেটটা কানেক্ট করবেন, সেই বিষয় নিয়ে আজকের কিন্তু ভিডিওটা থাকবে। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের সকল আপডেটগুলো কিন্তু আপনি পেতে পারেন, এমনভাবে করে রাখবেন, ঠিক আছে? আর আমাদের ইউটিউব চ্যানেলে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা কিন্তু আমাদের প্রতিনিয়তই যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো দেরি না করে শুরু করি আজকে। দেখেন, আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন ধরনের এয়ারড্রপ দিয়ে থাকি। আমি কিন্তু গতকালকে গতকালকে একটা আজকে একটা এয়ারড্রপ দিয়েছিলাম, সেটা হচ্ছে এমবিএল চেইন ক্যাম্পেইন। এই এয়ারড্রপটা থেকে টোটাল প্রথম এক লাখ মানুষকে কিন্তু পেমেন্ট করবে, আর কত রিওয়ার্ড পাবে, পঞ্চাশ মিলিয়ন এমভিএল টোকেন পাবে, যার ভ্যালু কিন্তু একশো সাতাশি ডলার। বিষয়টা বুঝতে পারছেন কত বড় রিওয়ার্ড পুল। তো দেরি না করে এইসব প্রজেক্টগুলোতে আপনি জয়েন করে নেবেন। যদি আনফর্চুনেটলি আপনি এক লাখ ব্যক্তির মধ্যে যদি থাকেন, তাহলে এখান থেকে অনেক বড় কিন্তু এখান থেকে রিওয়ার্ড পাওয়া সম্ভব, ঠিক আছে? তো আজকের ভিডিওতে শুরু করি। তো আমরা আমাদের প্রথমে টো মার্কেটের টেলিগ্রাম যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের মধ্যে ঢুকবো, বা বোট অপশনে যে টেলিগ্রাম বোর্ডটা আছে সেখানে ঢুকবো বা সেখানে প্রবেশ। দেখেন, আমি আমার টেলিগ্রাম বোর্ডে কিন্তু চলে আসছি। এখানে কিন্তু বেশ কিছু যারা নতুন করে আসেন, যারা নতুনরা আছেন, কিভাবে জয়েন দিবেন, আমার লিঙ্কটি জয়েন লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করলে আপনাকে সরাসরি টেলিগ্রামে নিয়ে আসবে। তারপরে সে জয়েন লিঙ্কের উপর ক্লিক করলে আপনার সামনে এরকম কিন্তু ফেস শো করবে। এখানে দেখেন আমার কিন্তু এখানে পাঁচ লাখ নিরানব্বই হাজার টোকেন আছে, পয়েন্ট আছে। তো আপনাদের এখানে আরও কম থাকবে, কারণ আপনারা নতুন যখন জয়েন করবেন আপনাদের কম থাকবে। তো কিভাবে করবেন, এখানে দেখেন প্রথমে টাস্ক নামে অপশন আছে, এই টাস্কের উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু বেশ কিছু টাস্ক আছে। এখানে দেখেন এই যে টুইটারে ফলো দেওয়া, টো মার্কেট টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া, এখানে অনেকগুলো টাস্ক আপনারা পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটা টাস্কে আপনি যখন জয়েন করবেন, এখান থেকে পাঁচশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তিন হাজার এরকম করে কিন্তু টোকেন এখান থেকে আর্ন করতে পারবেন। তো চলে যাই টোমার্কেট সম্পর্কে আরেকটু বিস্তারিত নিয়ে। দেখেন, আমি যখন ওদের টুইটারে চলে আসছি, আসার পরে এখানে একটা জিনিস দেখেন, এক্সাইটিং একটা বিষয় দেখেন যে বিটগেট ওয়ালেট, বিটগেট ওয়ালেট না, মূলত বিটগেট এক্সচেঞ্জারও কিন্তু টো মার্কেটে কিন্তু সরাসরি সাপোর্ট করতেছে, সরাসরি মানে সরাসরি তারা কিন্তু সাপোর্ট করতেছে। এখন তারা লাস্ট যে আপডেটটা দিছে সেটা হচ্ছে সাত ঘন্টা আগে। কি আপডেটটা দিছে, যে সেপ্টেম্বরের দুই তারিখ মানে সেকেন্ড সেপ্টেম্বর তারা মানে বিটেস্ট কিছু একটা নিয়ে আসতে যাচ্ছে, আর মাত্র তিরাশি ঘন্টার মতো বাকি আছে, এরকম একটা দিছে। তাদের টোটাল ইউজার দেখেন, অল টাইম ইউজার কিন্তু বারো মিলিয়ন ইউজার কিন্তু এখানে কাজ করে, অ্যাক্টিভ মেম্বার কিন্তু এখানে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু পাঁচ মিলিয়ন ইউজার, বারো মিলিয়ন ইউজারের মধ্যে পাঁচ মিলিয়ন ইউজার কিন্তু সব সময় অল টাইম কিন্তু এখানে অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু তারা বলছে। এছাড়াও কিন্তু এখানে দেখেন তারা কিন্তু এখানে সেকেন্ড যে স্ন্যাপশট আছে, ঠিক আছে, কিউ থ্রি সেকেন্ড স্ন্যাপশট, এই সেকেন্ড স্ন্যাপশটটা কিন্তু নিয়ে আসবে হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর, মানে সেপ্টেম্বরের দুই তারিখ তারা এই দ্বিতীয় যে বা তৃতীয় যে প্রসেসটা, ওই প্রসেসটা কিন্তু এখানে নিয়ে আসবে। এখন হতে পারে যে আমাদের সেখানেই সর্বোচ্চ কাজ শেষ, এখানে এন্ড হয়ে যেতে পারে দুই তারিখে, আমরা দুই তারিখের পরে আর কাজ করতে পারবো না। অথবা এমনও হইতে পারে যে তাদের টোকেন যে জেনারেশনটা, টোকেন জেনারেশনটা ওই দুই তারিখে নিয়ে আসতে পারে যে তাদের টোটাল সাপ্লাই থাকবে এই পরিমাণের এবং এই পরিমাণের ইউজার এখান থেকে এই পরিমাণের এয়ারড্রপের টোকেনগুলো পাবে, এরকম কিছু একটা নিয়ে আসতে পারে। এছাড়াও কিন্তু আরও বিগেস্ট কিছু আপডেট তারা ওই সেকেন্ড সেকেন্ড সেপ্টেম্বর মানে সেপ্টেম্বরের দুই তারিখের পরে কিন্তু এখান থেকে নিয়ে আসতে পারে, ঠিক আছে? তো দেরি না করে শুরু করি আজকের ওয়ালেটটা কীভাবে কানেক্ট করব সুন্দরভাবে। কেউ কারো যদি ট্রাস্ট ওয়ালেট থাকে, ধরেন আপনার ট্রাস্ট ওয়ালেট আছে, ট্রাস্ট ওয়ালেটে আপনি যখন যাবেন, আপনার ট্রাস্ট ওয়ালেটে যে প্রাইভেসি কিটা আছে, সেম প্রাইভেসি কি দিয়ে কিন্তু আপনি আপনার ওয়ালেটটা কী করতে পারবেন, কানেক্ট করতে পারবেন, ঠিক আছে? এই যে আমার ট্রাস্ট ওয়ালেট, আমি আমার ট্রাস্ট ওয়ালেটের যে প্রাইভেসি কি আছে, ধরেন আমি আমার ট্রাস্ট ওয়ালেটের যে প্রাইভেসি প্রাইভেসি কিটা পাবো কোথা থেকে, এখানে দেখেন ম্যানুয়াল লেখা আছে, এই ম্যানুয়ালের উপর যখন আপনি ক্লিক করবেন তখন আপনার ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেসি কিটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সেম প্রাইভেসি কিটা আপনি এখান থেকে কপি করে আপনি বিটগেট যে ওয়ালেটটা আছে ওয়ালেটটা ইনস্টল করে আপনি কি করবেন, সেই বিটগেট ওয়ালেটে দেখেন আপনার যে বিটগেট ওয়ালেট আছে ইনস্টল দেওয়ার পর আপনার সেখানে চাই দেওয়া থাকবে ক্রিয়েট ওয়ালেট, আর একটা থাকবে হচ্ছে ইম্পোর্ট ওয়ালেট। তো আপনি ইম্পোর্ট ওয়ালেটে দেওয়ার পর আপনার এখানে কি করা থাকবে, এরকমভাবে আমি একটা জিনিস দেখাই দিচ্ছি আপনাকে, একটু ওয়েট করেন। দেখেন এরকমের মতো আসবে। তো আপনি কি করবেন, ইম্পোর্ট ওয়ালেট যখন দিবেন তখন আপনার সামনে এই যে মিনোমিক্স ফ্রেশ প্রাইভেট কি এই অপশন চলে আসবে। তো মিনোমিক্স মেনোমিক্স ফ্রেশ প্রাইভেট কি এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর তখন হচ্ছে আপনি কি করবেন, আপনার এই ওয়ালেটটা ইনপুট করে পাসওয়ার্ড দিয়ে আপনি ইনপুট করে নেবেন। এ হচ্ছে আপনার এই পর্যন্ত কাজ। দেন আপনি চলে যাবেন হচ্ছে আপনার টেলিগ্রাম টেলিগ্রামে, যেখানে আপনি টু মার্কেটে কাজটা করছেন টেলিগ্রামে, সে টেলিগ্রামে আমি চলে যাব। দেখেন আপনি আপনার অ্যাপসে আসার পর এখানে যে ওয়ালেট নামে যে অপশনটা আছে, নিচে দেখেন এই যে ওয়ালেট নামে অপশন আছে, এই ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে আসার পর এখানে দেখেন লেখা আছে connect Bitget wallet, Bitget exchanger না কিন্তু বিটগেট ওয়ালেট। তো আপনি বিটগেট ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। তো এখানে কানেক্ট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন বিটগেট ওয়ালেটটা আমি এটা সিলেক্ট করে দেবো, বিটগেট ওয়ালেট। দেখেন আমাকে কিন্তু সরাসরি বিটগেট ওয়ালেট ওয়ালেটের দিকে নিয়ে যাচ্ছে।
দেখেন বিটগেট ওয়ালেটে কিন্তু নিয়ে আসছে, এখানে কিন্তু টোন অ্যাড্রেসের সাথে আমাদের কানেক্ট হচ্ছে। তো এখানে অ্যাপ্রুভ যে নিচে যে অ্যাপ্রুভ নামে অপশনটা আছে, এই অ্যাপ্রুভ নামে যে অপশনটা আছে এই অ্যাপ্রুভের উপরে আমরা ক্লিক করে দিব। তো অ্যাপ্রুভের উপরে যখন ক্লিক করব এখানে কিন্তু আমার পিন নাম্বারটা যাচ্ছে। তো আমি আমার পিন নাম্বার দেখেন অ্যাকাউন্টটা কিন্তু আমাদের কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এখানে লেখা আছে return your return to website stay wallet. তো আমি আমার ওয়ালেটে রিটার্ন যাব, তো রিটার্ন টু ওয়েবসাইটে দিলাম। তারপর আমার টেলিগ্রামে আমি আবার সরাসরি টেলিগ্রামে চলে আসলাম। আসার পর দেখেন এই যে টেলিগ্রামে দেখি আমার ওয়ালেটটা কি কানেক্ট হয়েছে কিনা। দেখেন আমার একটু সার্ভারের প্রবলেমের কারণে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করা যাচ্ছে না, সার্ভারটা হিউজ পরিমাণে ডাউন হয়ে গিয়েছে। তো এখানে দেখবেন আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা কি করতেছে, শো করতেছে। যখন আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা শো করবে তখন আপনি বুঝে যাবেন যে আপনার ওয়ালেটটা কি হয়ে গিয়েছে, কানেক্ট হয়ে গিয়েছে। তো এভাবে হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর সামনে কিন্তু নেক্সট অনেক বড় আপডেট কিন্তু আসতে যাচ্ছে টো মার্কেটে, তো প্রতিনিয়ত এই কাজ করবেন, কেউ কাজ মিস দিবেন না। তো যারা আমার এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, জয়েন হয়ে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, আমার টেলিগ্রামে যত আপডেট আপনার কাছে যত দ্রুত পৌঁছে যায়। এছাড়া আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, একটা লাইক কমেন্টস করবেন, এতে আমার আরও ভিডিও আপনাদের জন্য তৈরি করতে উৎসাহ পাবো। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।